ঘটলো, এতক্ষণ পর্যন্ত সরকার যেহেতু কোনো বিবৃতি দেয়নি, ওই পুলিশকে ক্লোজ করেনি, আগামীতে আমার সাথে আর কোনোদিনও আওয়ামী লীগের এমপি হিসাবে আওয়ামী লীগের সরকার ক্ষমতা আছে, আমার সাথে দেখা হবে না। টাকা দিয়ে বাদ দিয়ে আমরা ভারতের পুলিশকে সাইজ করে দিতে পারবো।
হুম। হুম।
এটা জনগণের ভিতরে। এবং দেখেন, আমি যখন এই আন্দোলন শুরু হলো, আমি কিন্তু একদম ওপেন প্রবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম, আপনারা কোনোভাবেই টাকা পাঠাবেন না। অত্যাচার, দ্রব্যমূল্য, আপনার অপশাসন, দুঃশাসন, মিথ্যা মামলা, গায়েবী মামলা, এই কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল। তাই বলবো, bangladesh ছোট, ভারতের দিনে ছোট, কিন্তু bangladesh 16.5 কোটি মানুষ আছে, কিন্তু bangladesh কিন্তু ভালো পজিশন আছে। সাইদ ভাইয়ের কাছে অনেক তথ্য আছে, উনি আমার চেয়ে অনেক বেশি জ্ঞানী এবং উনি অনেক স্মরণ শক্তি এবং ডক্টর কলিমুল্লাহ ওনারও আছে। কিন্তু আমি যেটা জানি না সেটাই বলি যে আমি এটা বলবো না। আমি যেটা প্রথমেই বলেছি আবারও সে কথা বলতে চাই, আগামীকাল যদি আবার আমি দেখি এই উত্তরবঙ্গে আবার বন্যা শুরু হয়েছে, পদ্মা নদী, আমার বাড়ি পদ্মা নদীর পাশে, পদ্মা পানি ভেসে যাচ্ছে, আমরা যমুনা দিয়ে আপনার ওই গজলডাঙ্গা ইয়ে সব ছেড়ে দিয়ে চলে আসে, তাহলে তখন মানুষ বলবে যে বন্যা যাই হোক না কেন এটা নিয়ন্ত্রণ ভারত করতে পারতো কিন্তু করেনি। এটুকু আমি বলতে পারি, নিয়ন্ত্রণ করতে পারতো করেনি। আর তারপরে বেশি করে যদি কেউ বলা যায়, বলবো ভারত ইচ্ছাকৃত এটা করেছে, এই ব্যাপারে কোন রকম এনাম না দেখা পর্যন্ত বলতে পারবো না। আর আমাদের দলের কাছে বিবৃতি চেয়েছেন বা আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে বিবৃতি চেয়েছেন, অবশ্যই উনি তো যদি বাইরে আসেন দলের সাথে সার্বক্ষণিক সম্পৃক্ত। আমি যখন বিএনপি অফিসে ছিলাম তখন স্থায়ী কমিটির সাথে আপনার স্কাইপে কথা বলছিলাম, আমার কথা বলার কথা ছিল, যেখানে ওখান থেকে চলে এসেছে, না লম্বা মিটিং করেছেন। সেই ব্যাপারে অবশ্যই বিএনপির পক্ষ থেকে পরিষ্কার ব্যাখ্যা দেবে এবং এই ব্যাখ্যাটা খুবই পরিষ্কার হওয়ার দরকার, খুবই তথ্যভিত্তিক হওয়ার দরকার, কারণ এখানে অসত্য তথ্য দিলে এটা কিন্তু বুমেরাং হয়ে যাবে। যেমন আমি এই বিগত সরকার যখন আন্দোলন শুরু করলো, যখন আপনার ছাত্ররা আন্দোলন করলো, আমি সর্বপ্রথম বলেছিলাম রংপুরে মোহাম্মদ সাঈদকে হত্যা করার পর আমার 16 তারিখে মনে আছে, আমার সর্বশেষ প্রোগ্রাম ছিল বৈশাখী টেলিভিশনে, বৈশাখী টেলিভিশনে। সেখানে আমি আহমেদ সাহেব ছিলেন, আমি তাকে বললাম মোহাম্মদ সাঈদকে হত্যা করার জন্য পুলিশকে এখনো সাসপেন্ড করে নেই, গ্রেপ্তার করে নেই। আমি মনে করি এর জন্য প্রধানমন্ত্রীকে এক নম্বর আসামি করে স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি, বিজেপির ডিজি যেখানে আপনার র্যাব করে সেখানে র্যাবের ডিজি, দেখেন পুলিশ পুলিশ মহাপরিদর্শক, এবং দেখেন আহমেদ স্যারকে বললাম, আপনার সাথে আমার এটা শেষ দেখা, আওয়ামী লীগের এমপি হিসাবে আপনার সাথে আমার দেখা হবে না। আজকে যে ঘটনা ঘটলো, এতক্ষণ পর্যন্ত সরকার যেহেতু কোনো বিবৃতি দেয়নি, ওই পুলিশকে ক্লোজ করেনি, আগামীতে আমার সাথে আর কোনোদিনও আওয়ামী লীগের এমপি হিসাবে আওয়ামী লীগের সরকার ক্ষমতা আছে, আমার সাথে দেখা হবে না। পরিষ্কার বলে আসলাম। জিল্লুরের প্রোগ্রামে গেছিলাম তার আগের দিন, জিল্লুরকে বলে আসলাম, এরপরে আমি আর ডান পাশে বসবো না, আমি বাম পাশে বসবো। তো ডান পাশে কে বসবে তা জানি না, আমি বাম পাশে বসবো। এই যে অবস্থা, পরিবেশ পরিস্থিতি বলা যায়, এই bangladesh এ আমি তিনটা সরকারের পতনে দুইটা সরাসরি শুরু করেছিলাম, শেষ করেছিলাম, তারিখ নির্ধারণ করে দিয়েছিলাম। ওই বছর যেমন 16ই ডিসেম্বর, এইবার সরকারকে বলেছিলাম 10ই অগাস্টের মধ্যে আপনি যেতে হবে, আপনি পুনর্বাস পালন করতে পারেন, যেখানে আগে বলেছি। সরকার কিন্তু অসত্য তথ্যের উপরে সরকার ছিল, আপনি জানেন। গতকাল ওই যে নর্দার্নের ভাইস ভিসি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডক্টর মহিলা, ভুলে গেলাম, আমি ওখানে বলেছিলাম, আমি সারা জীবন বলে এসেছি, মানে যতদিন টকশো করি, এই সরকারকে ডুবাবে এই দেশের এক ধরনের সাংবাদিক, যা অসত্য তথ্য দিয়ে অসত্য কথা বলে সরকারকে বিভ্রান্ত করছে। এই সরকারকে ডুবাবে কিছু বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সারা রাত ধরে তারা এখানে সরকারের পক্ষে মিথ্যা তথ্য উপস্থাপন করে, সরকার মনে করে সব ঠিক আছে। আর কারা? আর হলো সরকারের গোয়েন্দা সংস্থা। এই গোয়েন্দা সংস্থা 1975 সালের 15ই আগস্টের ঘটনা পরিষ্কার করে বলতে পারেনি, সরকারকে বোঝাতে পারেনি। এই গোয়েন্দা সংস্থা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান শহীদ হলেন সেটা সঠিক মতো বলতে পারেনি। এই গোয়েন্দা সংস্থা এরশাদ ক্ষমতা নিয়ে নেবে, জেনারেল এরশাদ পরিষ্কার করে বলতে পারেনি। এই গোয়েন্দা সংস্থা বিএনপিকে বোঝাতে পারে নাই এইভাবে চলতে পারে আপনি রাষ্ট্র ক্ষমতা থাকতে পারেন না। এই গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগকে বোঝাতে পারেনি এইভাবে চললে দেশ অরাজক হবে, আপনি ঠিক থাকতে পারেন না। এটা তাই আজকে সেজন্য আমি বলবো যে এই বর্তমান পরিস্থিতি অসত্য তথ্য দিয়ে যারাই দেশ পরিচালনা করতে চাক, যারাই রাজনীতি করতে চাক, এই রাজনীতি ধরা খাবে। অতএব আমি বিএনপির পক্ষ থেকে, আমার তো বলার সুযোগ নেই, আমি দলের চেয়ারপারসন উপদেষ্টা, আমি এইটুকু বলবো যে বিএনপি সঠিক
এবং যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে বিএনপি কিভাবে দাঁড়াবে সেটাই।
বলে তাদের পাশে বলে আমি অলরেডি আমি পার্টি অফিসে ছিলাম, পার্টি অফিসে যুব দলের সভাপতি মুন্না এবং সাধারণ সম্পাদক নয়ন, তারা অলরেডি পার্টি অফিসে এখন বসেছে যে অতি দ্রুত ওপেন বল, দলীয় নেতাদের বাইরের লোককে না, দলীয় নেতা কর্মীদের কাছে যে সমস্ত জেলা বন্যা হয়নি সেই সমস্ত জেলার কাছে আহ্বান পাঠাও, অতি তাড়াতাড়ি তারা যখন এখানে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসে। গত বছর বন্যা হয়েছিল সিলেট এলাকায়, আমি পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হিসাবে আমাকে বলা হলো, আমিও 10 লক্ষ টাকা আমি আমার পাবনা জেলার পক্ষ থেকে দিয়েছিলাম। আমরা বিভিন্ন জেলার থেকে দিয়ে অনেকগুলি টাকা আমরা দিয়ে পাঠিয়েছি। এবারও আমরা আমাদের দায়িত্ব এবার আরো বেশি। সেইবার ছিল দখলদার সরকার, টাকা পয়সা আত্মসাৎ করে চুরি করে লুট করে শেষ করেছিল। আমরা বলেছিলাম যে দায়িত্ব তাদের, তারপরেও আমরা পাশে দাঁড়িয়েছিলাম। আর এবারের সরকার তো লুটেরা সরকার না, আন্দোলনের মধ্যে তো সরকার এসেছে, তাদেরকে আমার সাহায্য সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব। যেমন এক ভাই বললেন সে 50,000 টাকা দিবে, ওই ভাইয়ের কথা মতো হাজার হাজার না লক্ষ লক্ষ যারা প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু এই বন্যার্থীদের পাশে দাঁড়িয়ে যাবে। এবং আরেক ভাই বলেছে এই যে বিদ্যুৎ বাঁধের ক্ষেত্রে যদি ডক্টর ইউনূস
হুম। বাঁধের জন্য টাকা দিবে।
হ্যাঁ বাঁধের জন্য টাকা দেবে, বলেছে যে 10 কোটি লোক দেওয়ার মতো, যদি 1000 কোটি টাকা কত টাকা টাকা দিয়ে বাঁধ দিয়ে আমরা ভারতের পরিষ্কার সাইজ করে দিতে পারবো।
হুম। হুম।
এটা জনগণের ভিতরে। এবং দেখেন আমি যখন এই আন্দোলন শুরু হলো, আমি কিন্তু একদম ওপেন প্রবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম আপনারা কোনোভাবেই টাকা পাঠাবেন না এবং ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন না, কোনো মতো পাঠাবেন যেটুকু তা আপনার পরিবার খেয়ে পরে বাঁচতে পারে। প্রবাসীরা কিন্তু তাই করেছে, তাদের চাকরি তাদের আটক হয়ে তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে 10 বছর 8 বছর বহু ধরনের হয়েছে আপনার এইতে সংযুক্ত আরব আমিরাতে। এই প্রবাসীরা, আমার এই ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই যে কথা দুইটা বলেছেন। আমি মনে করি এই বন্যার্থীদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে সরকারকে তারা প্রচুর পরিমাণ সহায়তা করবে। আর বড় বড় চোরদের আমরা দেখেছি প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে টাকা জমা দেয়,
হুম। শুনতে পাচ্ছি না হাবিবুর রহমান হাবিব। আমি হারুন <unintelligible>
আর bangladesh এর মানুষের কাছে আর আসতে পারবে না। মনে করছি যে এদের সমস্ত সম্পত্তি বিচার পরে এরা প্রমাণিত, মানে প্রমাণিত এরা হলো চোর ডাকাত। এদের টাকা আত্মসাৎ এবং এদের বাড়িগুলিতে সার্চ করলে কোটি কোটি টাকা পাওয়া যাবে। এই টাকাগুলি আপনি বন্যার্থীদের কাছে পাঠিয়ে দেন, বিদেশে সাহায্য করবে। কারণ একটা বর্তমান সরকার আসছে, এই সরকারকে বিদেশ সহযোগিতা করবে। অতএব এই বন্যার্থীদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে সমস্যা হবে না। আমরা বিএনপির পক্ষ থেকে অবশ্যই তাদের পাশে দাঁড়াবো। আর তো হঠাৎ করে হয়েছে এবং হঠাৎ করে আমার যুবদলই আজকে বসে গেছে।
হুম।
এবং আমি আজকে বিভিন্ন দেখছেন না যে মন্দির ভেঙেছে বলে আমাদের অভিযোগ করা হচ্ছে, এখন সব মন্দির তো ভেসে যাচ্ছে পানির তোড়ে।
হুম। হুম, হুম।
এই যে সেন্টিমেন্টটাকে, এবং একটা কথা আমি ভারতকে বলি, আগাগোড়াই বলেছি, এখনো বলি যে আপনারা অতি সাবধান। একটা মানুষকে পুনর্বাসিত করার জন্য বা একটা দুর্নীতিবাজ মানুষকে আপনারা আশ্রয় প্রশ্রয় দেওয়ার কারণে আওয়ামী লীগ যেমন এই যে কোটা সংস্কার নিয়ে তামাশা করতে গিয়ে সরকার থেকে বিদায় নিতে হলো পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম ভাবে, ভারতকে পরিষ্কার করে বলতে চাই, Bangladesh কে নিয়ে বেশি খেলেন, Bangladesh এর মানুষ সিদ্ধান্ত নেবে আমরা পেঁয়াজ খাবোই না, আমরা মশলা ছাড়া তরকারি খাবো, আমরা ভারতের আলু খাবো না, ভারতের চাউল খাবো না, হ্যাঁ আমরা তিন বেলা না খেয়ে এক বেলা খাবো। তো ভারতের এর উপযুক্ত বিচার আমরা জবাব দেবো। আর ভারতের এখানে প্রায় 25-26 লক্ষ খুব বেশি স্যালারি লোকজন চাকরি করে, একদম দেশ থেকে এরা বিতাড়িত হয়ে যাবে। ভারতের রেমিটেন্স সেকেন্ড হাইয়েস্ট বা থার্ড হাইয়েস্ট রেমিটেন্স যায় bangladesh থেকে ভারতে। ভারতকে বুঝতে হবে একটা দুর্নীতিবাজ, একটা মানুষের ভোটাধিকার হরণকারী একজন ব্যক্তিকে তার পুরা পরিবার হাজার হাজার কোটি টাকা তারা এখানে লুট করেছে। তো বললাম না আগের বারে পিএনই 400 কোটি টাকার মালিক হয় চুরি করে, তাহলে পিএনডির ক্ষমতা আছে? 4 কোটি টাকা চুরি করার ক্ষমতা আছে যদি উনি সহযোগিতা না করতেন, ওনার নাম না মাখাতেন। তাই আমি বলি ভারতকে আবারও বলি যে এখান থেকে আপনার শিক্ষা নেওয়া উচিত। এত তো চেষ্টা করলেন, যেমন আওয়ামী লীগ দেখেন কি করেছে, একটা ছেলের বয়স যখন 7 বছর কিছু বোঝা শিখেছে, তখন থেকে সে টেলিভিশনে দেখে আসছে আওয়ামী লীগের অধীনে আওয়ামী লীগদের স্বাধীন করেছে, আওয়ামী লীগ নেতা স্বাধীন, bangladesh কেউ নাই, জিয়াউর রহমান পাকিস্তান চোর, খালেদা জিয়া চোর, তারেক রহমান চোর, কত মিথ্যা কথা তারা বলেছে। কিন্তু এই 23 বছর বা 7 বছর আর এই 15.5 বছর, এই 22.5 বছর 23 বছর ছেলেতে মাঠে আন্দোলন করলো, এত শেখালো, এত পড়ালো, এত বোঝালো, বই এত কিছু লিখলো, নতুন করে বই ছাপালো, মানুষ কিন্তু গ্রহণ করেনি। কেন? এদের দুর্নীতি, অত্যাচার, দ্রব্যমূল্য, আপনার অপশাসন, দুঃশাসন, মিথ্যা মামলা, গায়েবী মামলা, এই কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল। তাই বলবো bangladesh ছোট, ভারতের দিনে ছোট, কিন্তু bangladesh 16.5 কোটি মানুষ আছে, কিন্তু bangladesh কিন্তু ভালো পজিশন আছে, বুক টান করে দাঁড়াতে পারে bangladesh. ভারতকে মাথা নত করতে হবে। ভারতের প্রতি আমরা কৃতজ্ঞ, স্বাধীনতা যুদ্ধে আমাদের সহায়তা করেছে, কিন্তু ভারত কত লাভ পেয়েছে? আজকে bangladesh স্বাধীন হলে ইউনাইটেড পাকিস্তান থাকলে ভারতের অবস্থা কোথায় যেত, ভারতের সামরিক বাজেট কত বাড়াতে হতো। আবার এই ভারত সবসময় তটস্থ থাকতো পাকিস্তানের ভয়। আজকে তার ভারত Bangladesh কে পাশে পেয়ে সে আন্তর্জাতিকভাবে অনেক সে লাভবান হয়েছে। তাই বলে এই না সে যা বলবে Bangladesh এর মানুষ তাই শুনবে, সারা জীবন তাই শুনবে, তা তো হবে না। তাই আমি বলবো আমার প্রবাসী ভাইরা যারা আছেন, তাদের যে প্রশ্নগুলি করেছেন তাদের প্রশ্নের সাথে তাদের উত্তর আমি এইভাবেই দিতে চাই। আমরা বিএনপি জনগণের দল, জনগণের পাশে থাকবো। আমাদের নেতারা আপনি দেখবেন কালকে থেকেই আমাদের লোকেরা বিভিন্নভাবে, আমি তো জেলা বিএনপির আহ্বায়ক এখন আছি, আমিও তো কালকে থেকে সম্মান জানাবো এই বন্যাদের পাশে দাঁড়ানোর।
হুম।
গতবার যেমন দিয়েছিলাম, আবারও আমরা মাঠে নেমে বন্যার্তদের কাছে পাঠাবো। কারণ গতবার এর আগে সরকার টাকা নিয়েছে ত্রাণ, কিন্তু দেয়নি। যেমন ধরেন আমার সিনা ভাই ভালো জানবেন, ওই যে রানা প্লাজা যে ধ্বংস হলো, সেখানে কত টাকা বিদেশ থেকে দিয়েছে, সেই টাকা কিন্তু শ্রমিকেরা পায়নি, শ্রমিকেরা মারা গেছে, কোটি কোটি টাকা আসছে, সেই টাকা তারা পায়নি, সেই টাকা অন্যত্র ব্যবহার করেছে, যা রিজার্ভ থেকে অন্যত্র ব্যবহার করেছে, ঠিক ওই রানা প্লাজার টাকা অন্য জায়গায় ব্যবহার করেছে। বন্যা ত্রাণ দেয়, এই ত্রাণের টাকা অন্য জায়গায় ব্যবহার করে। এবং দেখেন এই দরবেশ ভারত থেকে করোনার টিকা নিয়ে আসার জন্য এর অ্যাডভান্স নিয়েছিল, সেই টিকা কিছু দিয়েছে, টাকা ফেরত
জি, ভাই আপনাকে শুনতে পাচ্ছি না। আমি দুজন দর্শক নেব। মুশাহিদ, আপনার প্রশ্ন বা মতামত সুনামগঞ্জ।
হয়। সেই জন্য আমাদের সজাগ দৃষ্টি থাকবে। এবং আমি আবারও বলবো, যদি কোনো ধরনের যদি এখানে ষড়যন্ত্র ভারত করে থাকে, আমি এখনো বলছি না, যদি করে থাকে তাহলে ভারতকে চরম মূল্য দিতে হবে, চরম মূল্য দিতে হবে।
জি। অনেক ধন্যবাদ।
Bangladesh এর মানুষ কিন্তু এখন যুদ্ধ করা শিখেছে, একদম পরোয়া করবে না। ভারতের কিন্তু অর্থনৈতিক অবস্থা, bangladesh 16 কোটি মানুষের একচেটিয়া বাজার তাদের। আমরা যদি পরিহার করি, আমরা পরবো না কাপড়, আমরা কিনবো না, 2-3 বছর কোনো কাপড় কিনবো না, কোনো কিছু নেবো না, কোথায় যাবে তাদের অবস্থান? তাই মনে করি আবার যদি এই যে আমাদের পশ্চিম দিকে, মানে আমার বাড়ি যে এলাকা পাবনা টাবনা, এইদিকে যে রংপুর দিনাজপুর, বন্যা যদি হয়, সত্যি কিন্তু ভারতের সাথে Bangladesh এর মানুষ জনযুদ্ধে অংশগ্রহণ করার মতো কিন্তু তারা রাস্তায় নেমে পড়বে। ধন্যবাদ।